মধ্যপ্রাচ্যের আকাশ যেন অগ্নিগর্ভ, চারপাশে আতঙ্ক আর অজানা শঙ্কা। সেই উত্তেজনার আগুনে নতুন ঘি ঢেলেছে ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা। আকাশে ঝড়ের মতো গর্জন করছে যুদ্ধবিমান, মাটির বুকে কাঁপন তুলছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাত। এরই মধ্যে ইরান দাবি করেছে তাদের আকাশ প্রতিরক্ষা ভূপাতিত করেছে ইসরায়েলের দুটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ও বেশ কিছু ড্রোন। শুধু তাই নয়, এর একটিতে থাকা নারী পাইলটকে প্যারাশুটে নেমে আসার পর আটক করা হয়। তবে জানা যায়নি আরেকজন পাইলটের অবস্থা, যা রীতিমতো হইচই ফেলে দিয়েছে গোটা অঞ্চলে। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজ ও তাসনিম নিউজের বরাতে জানা যায়, দেশটির সিরাজ ও ইস্পাহান শহর থেকে মিসাইল ছোড়ে বিমান বাহিনী, আর এতেই ধ্বংস হয় বিমান দুটি।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ উড়িয়ে দিয়েছে এই দাবি। তারা জানায়, এমন কোনো বিমান ধ্বংস হয়নি, কোনো পাইলটও বন্দী হননি। ইরানের দাবি মিথ্যা, ভিত্তিহীন বলে উল্লেখ করেছে ইসরায়েল। আইডিএফ এর আরবি ভাষার মুখপাত্র আবিচাই আদ্রাই এক বিবৃতিতে বলেন, ইরানি ভুয়া মিডিয়া, ইরানের গণমাধ্যমে প্রচারিত এই খবর সম্পূর্ণ ভিত্তিহীন। এই নাটকীয় ঘটনার আগে তেরো জুন শুক্রবার ভোরে ইসরায়েল শুরু করেছিল এক ভয়াবহ অভিযান। অপারেশন রাইজিং লায়ন নামে সেই অভিযানে ইরানের পারমাণবিক স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কারখানা আর সামরিক সদর দপ্তর লক্ষ্য করে করা হয় বোমাবর্ষণ। প্রতিঘাতে ইরানও যেন হয়ে ওঠে আগুন। রক্তের দাগ শুকোনোর আগেই ইরানও ছোড়ে অপারেশন ট্রুপিমিস থ্রি এর আওতায় শতাধিক ব্যালিস্টিক মিসাইল। ইরানের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, ক্ষেপণাস্ত্রগুলো লক্ষ্যভেদ করেছে ইসরায়েলের সামরিক ঘাঁটি ও স্থাপনাগুলোকে। ফক্স নিউজের তথ্য অনুযায়ী ইসরায়েলের সামরিক সদর দপ্তর কিরিয়াত বা দেশটির পেন্টাগনের উপর সরাসরি আঘাত হানে একটি মিসাইল। এতে অন্তত তিনজন মারা যান ও আহত হন কয়েক ডজন মানুষ। এদিকে ইসরায়েলি নিরাপত্তা কর্মীরা জানিয়েছেন, হামলার পেছনে ছিল বড় এক কৌশল। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলে দেয়া এক বক্তব্যে জানা যায়, ইরানের ভেতরেই মোসাদের এজেন্টরা গোপনে একটি ড্রোন ঘাঁটি তৈরি করেছিল। সেখান থেকে চালানো হয় ভয়াবহ হামলা। এর ফলে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার এক বড় অংশ নাকি হয়ে গেছে ধ্বংস। Howlader Shamim, R T V.